সারা ভারতবর্ষে অষ্টাদশ লোকসভা নির্বাচন চলছে। ষষ্ঠতম নির্বাচন শেষ হয়ে আগামী সপ্তম দফা নির্বাচন পয়লা জুন অনুষ্ঠিত হবে। তারই মধ্যে ডায়মন্ড হারবার পৌরসভার পক্ষ থেকে একটি নোটিশ জারি করা হয়েছে। অনির্দিষ্টকালের জন্য কুকড়াহাটি ডায়মন্ড হারবার ফেরি সার্ভিস বন্ধ থাকবে। নোটিশ জারি হওয়ার পরেই সিপিআইএম তামলুক লোকসভা কেন্দ্রের প্রার্থী তথা বিশিষ্ট আইনজীবী সায়ন ব্যানার্জি পূর্ব মেদিনীপুর জেলা শাসককে চিঠি দিয়ে জানালেন।
সংবাদ মাধ্যমের সূত্রে জানতে পারলাম যে কুকড়াহাটির যে ফেরি সার্ভিস, হলদিয়া কুকড়াহাটির ফেরি সার্ভিস যা রায়চক এবং ডায়মন্ড হারবারের সাথে যুক্ত করে, গতকাল বিকাল থেকে অনির্দিষ্ট কালের জন্য বন্ধ করা রয়েছে। এবং প্রশাসনিক সূত্রেও খোঁজ নিয়ে জানতে পারলাম যে এটা কোনো ভোটের জন্য বন্ধ করা হয়নি, অর্থাৎ যেহেতু ডায়মন্ড হারবারে নির্বাচন রয়েছে পয়লা জুন, সাইলেন্স পিরিয়ডের জন্য এটা বন্ধ করা হয়নি, অন্য যে কোনো কারণের জন্য এটাকে বন্ধ করা রয়েছে। আমি তমলুক লোকসভা কেন্দ্রে সিপিআইএম এর প্রার্থী হিসেবে ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট অফ পূর্ব মেদিনীপুর, পূর্ব মেদিনীপুরের জেলা শাসকের কাছে একটি চিঠি লিখে বিষয়টি দৃষ্টি আকর্ষণ করেছি যে অবিলম্বে, যেহেতু এই কুকড়াহাটি ফেরি সার্ভিসের মাধ্যমে, এই পাবলিক ট্রান্সপোর্টের মাধ্যমে প্রচুর প্রচুর মানুষ দুই জেলার মধ্যে এক সংযোগ স্থাপন করে, হলদিয়া শিল্পাঞ্চলে কাজ করতে আসে, ওপারে ডায়মন্ড হারবারে যায়, ফলতায় যায়, রায়চক যায়, অবিলম্বে এই ফেরি সার্ভিস চালু করতে হবে। এবং অবশ্যই সাইলেন্স পিরিয়ডের সময়তে এই ফেরি সার্ভিস যেন বন্ধ থাকে, কিন্তু যেহেতু এখনো সাইলেন্স পিরিয়ড নয়, যেহেতু গতকাল থেকে বন্ধ হয়েছে, তাই অবিলম্বে এই ফেরি সার্ভিস সাইলেন্স পিরিয়ড বাদ দিয়ে এই ফেরি সার্ভিস অবিলম্বে চালু করতে হবে, নাহলে মানুষের মধ্যে অসুবিধা এবং সাধারণ মানুষ যারা এখানে যাতায়াত করেন তাদের মধ্যে অসুবিধা এবং তাদের মধ্যে ক্যাওস প্রতিনিয়ত বৃদ্ধি পাচ্ছে। প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করেছি, তারা যাতে ইতিবাচক পদক্ষেপ গ্রহণ করেন।
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি, ওয়াও, আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ বেকারি। টিপটপ টিফিনে আর happy party, new Bidyut bakery, Monday to Sunday. ছোট বড় সবার পছন্দ একটাই, নিউ বিদ্যুৎ বেকারি, প্রতিদিন চাই চাই। না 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 না, নিউ বিদ্যুৎ বেকারি।